নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 15ই ভাদ্র ১লা সেপ্টেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 15ই ভাদ্র ১লা সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 15ই ভাদ্র ১লা সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় 5টা 22, সূর্যাস্ত 5টা 54, রবিবার চতুর্দশী শেষ রাত্রি 5টা 7, অশ্লেষা নক্ষত্র রাত্রি 10টা 58, পরীখ যোগ রাত্রির 8টা 8, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টা 38 গতে শকুনীকরণ, শেষ রাত্রি 5টা 7 গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, চন্দ্র আর বৃহস্পতি অবস্থান করছে কর্কটে, রবি অবস্থান করছে সিংহে, আর শুক্রকেতু অবস্থান করছে কন্যায়, আর শনি অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভে, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 15ই ভাদ্র ১লা সেপ্টেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিশেষ কিছু যোগাযোগ, অর্থাৎ সিংহ রাশি আজকের দিনে নতুন কিছু যোগাযোগ আপনার জীবনে আসবে। এছাড়া আজকের দিনে আপনার কর্মজীবনে বিপুল কর্মের আগমন ঘটবে, আর আর্থিক দিক দিয়েও আপনি যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যবান হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে চন্দ্রের সঙ্গে বুধের অবস্থান রাশির দ্বাদশে, আপনার কিছু ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে, তাই সেদিক দিয়ে খুব সতর্কভাবে সিদ্ধান্ত নেবেন। যে কোনো কাজ আপনি যা করবেন খুব বুঝে শুনে করার চেষ্টা করুন, এতে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে বলবো তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের সঙ্গে আপনার কোনো মতের অমিল হতে পারে। ভাতা ভগিনীদের সঙ্গে আপনার কোনো কারণে কথা কাটাকাটি বা কোনো কারণে ঝগড়া অশান্তি হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, আপনার মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে আপনার সন্তান যেমন সৌভাগ্য বৃদ্ধি হবে, তবে সন্তানের ব্যবহার মোটেই আপনার ভালো লাগবে না। সন্তানের শত্রুতামূলক ব্যবহার আপনার মনের মধ্যে খুব কষ্ট আনবেই আনবে। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে আপনাকে চিন্তার অ্যাক্সেস, মায়ের শরীর সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সুখবর, বন্ধু বান্ধবদের দিক দিয়ে অবশ্যই সুখবর। আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবের সাহায্যে কর্মের সমস্যার সমাধান, পারিবারিক সমস্যার সমাধান ঘটাতে আপনি পারবেন সিংহ রাশি। তবে আজকের দিনে পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি সকলেই আপনার পক্ষে থাকবে, পৈতৃক সম্পত্তি উদ্ধার হবে, পিতার সাহায্য পাবেন, পিতা আপনাকে যথেষ্ট হেল্প করবে আপনার জীবনে উন্নতি ঘটাতে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম। তবে আজকের দিনে লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 78245, 78245, 78245, 78245, 78245। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ লাভ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আকস্মিক উচ্চক্ষেত্র থেকে আয় যোগ বৃদ্ধি পাবেই পাবে। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে প্রণাম করবেন এবং সূর্যদেবকে জল নিবেদন করতে ভুলবেন না, আর জলেতে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। মনে রাখবেন, তামার ঘটি বা তামার গ্লাসেই জল দেবেন, অন্য কিছুতে দিয়ে নয়। এছাড়া আজকের দিনে আপনি শিবায় নম, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় এই মন্ত্র বলতে বলতে বাবা ভোলানাথ বিশ্বনাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালবেন। এতে মনের সমস্ত জ্বালা যন্ত্রণা জোড়াবে, মনের মধ্যে বল আসবে, জীবনে উন্নতির রাস্তা দেখতে পাবেন। এছাড়া বলবো সিংহ রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে রবির বীজ মন্ত্র জপ করবেন। রবির বীজ মন্ত্র জপে আজকের দিনে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা ছদ্মবেশী শত্রু, এরা আপনার আশেপাশে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে ফাঁসাতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক দিক দিয়ে বিশেষ অস্থিরতা বোধ থাকতে পারে, যা আপনাকে নিজে থেকেই দূর করতে হবে। তাই কিছুক্ষণ ধ্যান বা প্রাণায়াম আপনি করতেই পারেন, এতে আপনার মনের মধ্যে অস্থিরতা অনেকটাই কাটবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, আজকের দিনে তারা যেন বিশেষভাবে রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।